শান্তিবাগ, মালিবাগ প্রধান সড়কের পাশেই ময়লার স্তূপ, গন্ধে হাঁটা যায় না এখান থেকে। ঢাকা শহরের মূলত যেমন পরিবেশ থাকার কথা সেরকম পরিবেশ আসলে নেই। আমি রাজধানী ঢাকার পল্টন, বিজয়নগর, কাকরাইল, মালিবাগ, শান্তিবাগ এলাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমি এই প্রধান সড়ক দিয়েই যাচ্ছি। ঢাকা শহরের যেমন পরিবেশ থাকার কথা তেমন পরিবেশ নেই। প্রধান সড়কের পাশে যেমন রয়েছে ফুটপাতের দোকান, যেখানে সাধারণ মানুষ হাঁটা চলার কথা, সেখানে সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্যে হাঁটাচলা করতে পারে না, কারণ ফুটপাতে রয়েছে চায়ের দোকান সহ বিভিন্ন ধরনের দোকান দেখা যায়। ঢাকা শহরের নিরাপত্তা খুবই নাজুক অবস্থায় রয়েছে বর্তমান, কেননা বিভিন্ন স্থানে দেখা যায় চুরি ছিনতাই রাতে ঘটে। মূলত আইনশৃঙ্খলা বাহিনীকে তেমন সক্রিয় অবস্থায় দেখা যায় না। যেখানে সেখানে পার্কিং করতেও দেখা যায় ঢাকা শহরের, যা আইনত অপরাধ। যেখানে সেখানে পার্কিং করা থাকলে গাড়ি চলাচলে অসুবিধা হয়। আর রাতের ঢাকা কতটা নিরাপদ সেটি আপনি দেখতে পাবেন যে এখানে রিক্সা, ভ্যান অনায়াসে সবখান থেকেই চলে। ধারণা করা যায় ঢাকার বয়স চারশো বছর। মুঘল সুবেদার ইসলাম খান ষোলোশো দশ সালের এই ঢাকা নগরের পত্তন শুরু করেন। বর্তমান ঢাকা শহরের পরিধি বেড়েছে, জনসংখ্যাও বেড়েছে, তবে উন্নয়ন তেমন চোখে পড়ার মতো বাড়েনি। বসবাসের পরিবেশে যদি বলি তেমন একটা ভালো না। চারিপাশ নোংরা ময়লা, ফুটপাতে অবৈধ দোকান, যা ঢাকার পরিবেশকে নোংরা করে রেখেছে।
বিশেষ করে পল্টন, বিজয়নগর, কাকরাইল, মালিবাগ খুবই নোংরা পরিবেশ, রিক্সা যানজট তো আছেই, চলাচল করে তেমন আনন্দ অনুভব করা যায় না। ঢাকা শহরের মূলত যে সমস্যা, ফুটপাতে দোকান, অবৈধ যে দোকানগুলো বসানো হয় সেই দোকানের কারণে পথচারীরা সঠিকভাবে মানে ঠিকভাবে হাঁটতে পারে না। আর যেখানে সেখানে ময়লা আবর্জনা, ময়লার স্তূপ যা পরিষ্কার করা দরকার, সেভাবে সিটি কর্পোরেশনের যে লোকজন আছে তারা ঠিকমতো পরিষ্কার করে না। আর যে সমস্যা আছে সেটি হলো ট্রাফিকের ব্যবস্থাও সমস্যা আছে, যেখানে পর্যাপ্ত পরিমাণ ট্রাফিক থাকার কথা সেখানে পর্যাপ্ত পরিমাণ ট্রাক ট্রাফিক থাকে না। তাছাড়া যে যেখানে সেখানে ফুটপাতে যে অবৈধ দোকান, সেই দোকানগুলো পরিবেশকে নষ্ট করে এবং সাধারণ যে যাত্রী আছে বা হেঁটে চলাচল করার জন্য উপযুক্ত পরিবেশ থাকে না। একটি পরিবেশ রক্ষা করার ক্ষেত্রে সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন যে শহর থাকা দরকার, সেই শহর আসলে ঢাকা শহর নয়। কারণ এখানে যে পরিমাণ জনসংখ্যা বসবাস করে সেই অনুপাতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার না। যত্রতত্র রিক্সা চলাচল এবং রাস্তাঘাট ভাঙাচোরা রয়েছে, যা ঢাকা শহরের পরিবেশকে নষ্ট করছে। এক্ষেত্রে সরকারের আরও গুরুত্ব দেওয়া দরকার এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের নজর দেওয়া দরকার বলে মনে করি।